আসসালামু আলাইকুম, welcome to another brand new tutorial of Raj Nabab YouTube channel. আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি খুবই ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে 95% মানুষ এই জিনিসটা জানেই না যে ইউরোপিয়ান এমন একটি সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় 100%। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। এবং তার চাইতেও বড় খুশির বিষয় হচ্ছে এই দেশে মুভ অন করার জন্য আপনার কোনো ধরনের কোনো এডুকেশন কোয়ালিফিকেশন কিংবা ইংলিশ টেস্ট অথবা আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই। আপনি সরাসরি বাংলাদেশ থেকেই লিগেল প্রসেসিংয়ে দালাল ছাড়াই এই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিতে মুভ অন করতে পারবেন। এবং এই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিটির নাম হচ্ছে লিথুনিয়া। এই দেশটিতে মাত্র 28 লক্ষ মানুষের বসবাস। That's why তাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে তোলার জন্য প্রতি বছরই তাদের প্রচুর পরিমাণে ফরেনার ওয়ার্কার্সের প্রয়োজন পড়ে। তদ্রূপভাবে 2024-এর রিপোর্ট অনুযায়ী বর্তমানে লিথুনিয়াতে প্রায় 40,300 জনের বেশি ফরেনার ওয়ার্কার্স প্রয়োজন এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক তথা দ্বিপাক্ষিক চুক্তি থাকার কারণে আপনাদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। সো এই 40,300 ফরেনার ওয়ার্কার্সদের একজন হয়ে আপনি যদি লিথুনিয়া মুভ অন করতে চান সরাসরি বাংলাদেশ থেকে উইদাউট এজেন্ট, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু রুলস রেগুলেশন মেনে চলতে হবে। সো ফার্স্ট অফ অল যে রুলসটা আপনাকে মেনটেন করতে হবে সেটা হচ্ছে আপনার অকুপেশন অবশ্যই তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী হতে হবে। এখন শর্টেজ অকুপেশন লিস্ট কি সেটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আমি যদি আপনাকে এক কথা বুঝাইতে যাই, সেক্ষেত্রে তাদের দেশে যে সকল কাজের উপরে তাদের শ্রমশক্তি প্রয়োজন, ওই সকল কাজের উপরে যদি আপনার বাংলাদেশে দক্ষতা থেকে থাকে কিংবা আপনি যদি ওই সকল কাজ করে থাকেন, তবেই আপনি বাংলাদেশ থেকে legal processing without agent Lithuania move on করতে পারবেন। সো এই স্ক্রিনে আপনি একটি লিস্ট দেখতে পাচ্ছেন। এই লিস্টে উল্লেখযোগ্য বা উল্লেখিত কাজগুলোর উপরে আপনার দক্ষতা আছে কিনা সেটা আপনি ভিডিওটিকে পজ করে দেখে নিন। তার পরবর্তীতে আমি আপনাদের বোঝার স্বার্থে যদি বলতে চাই, আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকেন কিংবা প্যাকেজার, কার্পেন্টার কিংবা পাইপ ফিটার ওয়ার্কার অথবা ব্রিক্স মেশন হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন হাউস বিল্ডার কিংবা রুফ টেইলার অথবা হাউস কিপার হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন ওয়েটার কিংবা কিচেন স্টাফ অথবা একজন রুফ টেইলার, প্লাম্বার কিংবা প্লাস্টার হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন শেফ কিংবা কমি শেফ হয়ে থাকেন, কিংবা আপনার যদি IT সেগমেন্টে দক্ষতা থাকে, কিংবা যদি সুপার মার্কেটে as a shopkeeper or shop helper কিংবা সিকিউরিটি গার্ড কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনি 100% অ্যাপ্লিকেবল বাংলাদেশ থেকে লিথুনিয়া মুভ অন করার জন্য। সো আমরা মেনে চলতেছি তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী যে লিস্টটা আমি আপনাদের সামনে শো করেছি, ওই লিস্টের যে কোনো একটি কাজের উপরে আপনার এনাফ দক্ষতা আছে। এখন আপনি কিভাবে বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিংয়ে লিথুনিয়া মুভ অন করবেন বা কোন ভিসার মাধ্যমে করতে পারেন, তো চলুন সর্বপ্রথম আমরা ভিসা ক্যাটাগরিটা দেখাই, দেন এর পরবর্তীতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব কিভাবে আপনারা ওই ভিসাটি ঘরে বসেই কোনো ধরনের কোনো এজেন্সির দ্বারস্থ না হয়ে নিজেরাই নিজেদের হাতে পাবেন। সো বস্তুতপক্ষে আজকের ভিডিওতে আমরা লিথুনিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে ভিসায় আপনারা বাংলাদেশ থেকে উইদাউট আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশন মুভ অন করতে পারবেন, সেই ভিসাটি হচ্ছে মূলত ন্যাশনাল ভিসা টাইপ ডি। এই টাইপ ডি ভিসাই মূলত আপনারা বাংলাদেশ থেকে সরাসরি লিগ্যাল প্রসেসিংয়ে লিথুনিয়া মুভ অন করতে পারবেন। এবং এই ভিসায় লিথুনিয়া মুভ অন করার পরবর্তীতে আপনাদের অ্যাভারেজ স্যালারি বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি 53 লক্ষ টাকার মতো, যা ইয়ারলি বেসিসে আপনি পাবেন এবং ইউরোতে হিসেব করলে যা 40,000 ইউরোর মতো। এবং এই স্যালারিটা অবশ্যই আপনার কাজের কোয়ালিটি এবং দক্ষতা এবং কোম্পানির উপর নির্ভর করে উপর নিচ হতে পারে। তাছাড়াও আপনি এই ভিসায় মুভ অন করলে আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যেতে পারবেন, যেখানে চাইল্ড এডুকেশন একদমই ফ্রি। এবং এই ন্যাশনাল টাইপ ডি ভিসাটি মূলত 4 বছর মেয়াদি একটি ওয়ার্ক পারমিট ভিসা, যেখানে আপনি লং টার্মসে আপনি 4 বছর পরবর্তীতে লিথুনিয়া থেকে সরাসরি আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার পিআরটি হয়ে যাওয়ার পরবর্তীতে আপনি আপনার ফ্যামিলি নিয়েই লিথুনিয়া কিংবা ইউরোপের বাকি সেনজেনভুক্ত যে 26টি কান্ট্রি রয়েছে সেগুলোতে মুভ অন করে সেটেল হয়ে যেতে পারবেন। সো এই টাইপ ডি ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে লিথুনিয়ান একটি কোম্পানি থেকে একটি valid offer letter. So offer letter কীভাবে পাবেন, কোম্পানি কীভাবে রিসার্চ করে বের করবেন, কিভাবে অফার লেটার পাওয়ার পরবর্তীতে ভিসা আবেদন করে সরাসরি বাংলাদেশ থেকে লিথুনিয়া মুভ অন করবেন, সব কিছুই ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাই দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওর মেইন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করার আগে আমি আপনাদেরকে একটি ডিসক্লেমার দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে গত কয়েকদিন যাবৎ আমি লক্ষ্য করে দেখেছি আমাদের কন্টেন্ট ইউজ করে কিছু অসাধু এজেন্সি চক্র ওকে, সো অফার লেটার পাওয়ার জন্য লিথুনিয়াতে কোম্পানি খুঁজে পাওয়ার সেরা 10টি প্ল্যাটফর্ম এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী কোম্পানি রিসার্চ করে দেন সেখানে অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন। সো প্র্যাকটিক্যালি আমরা কিছু কোম্পানি রিসার্চ করে বের করে রেখেছি যারা কিনা অধিক পরিমাণে কর্মী রিক্রুট করতেছেন ইন্টারন্যাশনালি। সো সেই কোম্পানিগুলোতে কীভাবে আপনারা প্র্যাকটিক্যালি আবেদন করবেন, চলুন সেটি আমরা কোম্পানির মেইন পেজ থেকেই দেখাই দিই। ও হ্যাঁ, তার আগে আরও একটি জিনিস ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে অফার লেটার পাওয়ার জন্য আপনাদের তিনটে স্টেপ ফলো করতে হবে। সর্বপ্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন, দেন হচ্ছে জব ইন্টারভিউ, অ্যান্ড then হচ্ছে আপনার অফার লেটার। অর্থাৎ সর্বপ্রথম আপনি একটি কোম্পানিতে অফার লেটারের জন্য আবেদন করবেন, দেন আপনার একটি ইন্টারভিউ নেবে ছোট্ট, দেন ওই ইন্টারভিউটা নেওয়ার পরবর্তীতেই তারা ডিসিশন মেক করবে যে আপনি অফার লেটার পাবেন নাকি পাবেন না। ইন্টারভিউটা হবে বেসিক্যালি, ধরুন আপনি যদি as a farm worker application করেন, সেক্ষেত্রে ফার্মিং সেগমেন্ট নিয়ে আপনাকে দুই একটা কোয়েশ্চেন করতে পারে, যেটা থ্রু আপনি কোয়ালিফাইড কিনা সেটা তারা জাজ করবে।
অবশ্যই এই ইন্টারভিউটা যে কোনো কোম্পানিতেই আপনি অ্যাপ্লিকেশন করেন না কেন অবশ্যই তারা নিবে। সো অবশ্যই আপনাকে ইংলিশে টুকটাক কথা বলার মতো দক্ষতা রেখেই, হাতে রেখেই আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে অফার লেটার পাওয়ার জন্য। ওকে, সো আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন বায়োভেলা গ্রুপ, যেটা হচ্ছে ইউরোপের একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। আমরা তাদের প্রধান ইন্টারপেজে চলে আসছি। তারা বেসিক্যালি প্রায় 500 থেকে 800 জন শ্রমিক হায়ার করতেছেন ইন্টারন্যাশনালি, এবং তাদের কাছে একটা নয়, দুইটা নয়, অনেকগুলা জব অপরচুনিটিস রয়েছে। আপনি শুধুমাত্র দেখতে থাকুন আপনার সাথে কোনটা ম্যাচ আপ করে। সো সর্বপ্রথম আপনি এখানেই দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে লক্ষ্য করি product category development manager. So আপনি যদি ম্যানেজমেন্ট সেগমেন্ট থেকে হয়ে থাকেন আপনি সেখানে ট্রাই করতে পারেন। দেন আরেকটা জব পোর্শন এখানে অ্যাভেলেবেল রয়েছে সেলস ম্যানেজার। সো আপনি যদি অ্যাকাউন্টেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকেন আপনি as a sales manager try করতে পারেন। আমি আরেকটা জিনিস এনশিওর করে দিই আপনাদেরকে, এখানে শুধুমাত্র একটা পোস্ট কিংবা একজন জব অফার পাবে বিষয়টা এমন না। এখানে প্রত্যেকটা ক্যাটাগরিতে তাদের প্রায় 1200 থেকে 1500 জন শ্রমিক প্রয়োজন এবং পুরো লিথুনিয়ার মধ্যে সবথেকে বেশি রিক্রুটমেন্ট করবেন এই কোম্পানিটি তথা বায়োবেলা। সো অবশ্যই আপনার যদি স্ক্রিনে শো হওয়া কাজের উপর দক্ষতা থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন। দেন আপনি এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ওয়্যার হাউস ওয়ার্কার। সো আপনি যদি একজন ওয়্যার হাউস ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে ট্রাই করতে পারেন, কজ অ্যাব্রড মুভ অন করার জন্য ওয়্যার হাউস ওয়ার্কার যারা রয়েছেন তাদের হাতে অপরচুনিটি সব থেকে বেশি থাকে, কজ ওয়্যার হাউস ওয়ার্কের লিগেল পেপার শো করা ইজি এবং এই কাজগুলো তুলনামূলক অনেকটা ইজি হয় এবং এই কাজের জন্য আপনার বেতন অ্যাপ্রক্সিমেটলি তারা প্রায় 1,80,000 টাকার মতন দিতে চাচ্ছেন। এবং আপনি যদি একজন মেকানিক হয়ে থাকেন আপনি এই কোম্পানিতে আবেদন করতে পারেন, আপনার বেতন সর্বোচ্চ 1,60,000 টাকার মতো হতে পারে। দেন হচ্ছে আপনার প্যাকার। আপনি যদি ওয়্যার হাউস ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে প্যাকিংয়ের কাজগুলো নিশ্চয়ই আপনি জানেন। সো আপনি অ্যাজ এ প্যাকার হিসেবে চাইলে আলাদাভাবে আবেদন করতে পারবেন। দেন আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। মোদ্দা কথা হচ্ছে স্ক্রিনে শো হওয়া যে ক্যাটাগরিগুলো দেখতেছেন এই ক্যাটাগরিগুলোর যে কোনো একটির উপরেই যদি আপনার কোয়ালিটি থাকে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। আপনি ইলেকট্রিশিয়ান হোক, ট্রাক ড্রাইভার হন কিংবা আপনি ওয়্যার হাউস ওয়ার্কার হন, এই কোম্পানি আপনাকে মোস্ট welcome জানাইতেছে। So as ware house worker হিসেবে আমরা আপনাদেরকে আবেদন করে দেখাই দিতেছি, বাকি প্রসেসিডিউরগুলো সিমিলার। সো এখান থেকে আমরা ওয়্যার হাউস ওয়ার্কারের উপর ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি ইন্টারপেজে চলে আসছি। বাই the way এই প্ল্যাটফর্মগুলোর লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সো সর্বপ্রথম কোন ডিপার্টমেন্টে আপনার কাজটা হতে চলেছে, আপনার ওয়ার্ক প্লেস কোথায়, আপনার ওয়ার্কিং টাইম কত, আপনি কত রেমুনারেশন পাবেন, সব কিছু এখানে উল্লেখ করে দিয়েছেন তারা। দেন হচ্ছে জব রেসপন্সিবিলিটিস, এটা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন, আপনার সাথে ম্যাচ আপ করে কিনা সেটা দেখে নেবেন। দেন রিকোয়ারমেন্টসে কী কী আছে, ফোরক্লিফট ড্রাইভার লাইসেন্স। অবশ্যই আপনি যদি একজন ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন আপনাকে ফোরক্লিফট অপারেট করার যে বিষয়টা সেটা বুঝতে হবে কিংবা জানতে হবে। এই ক্ষেত্রে আমার প্রবাসী ভাইরা আগায় থাকবে আমি জানি। সো যারা দেখতেছেন তারা সবাই আবেদন করবেন। সো then আবেদন কীভাবে করবেন, একটু নিচে আসলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন your first name, your email address, your phone number. So এখানে আপনারা আপনাদের first name, email address, phone number দেওয়ার পরবর্তীতে একটি শর্ট ইন্ট্রোডাকশন দিবেন। শর্ট ইন্ট্রোডাকশন বলতে কি, আপনাদের কাভার লেটারটা এখানে অ্যাড করে এখানে সিম্পলি আপনারা আপনাদের সিভিটা অ্যাটাচ করে দিবেন। সিভিটা হতে হবে মূলত আপনি যে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কোথাও ইন্টারন্যাশনালি কিংবা বাংলাদেশে কাজ করেছেন সেটা নিয়ে মূলত আপনার প্র্যাকটিক্যাল একটি পেপারস, যেটা থ্রুই কোম্পানি আপনাকে অফার লেটার দিবে নাকি দিবে না সেটা ডিসাইড করবেন। সো আপনার যদি সিভি তৈরি করা থাকে ভালো কথা, ইদার আপনি চাইলে আমাদের হেল্প এবং সাপোর্ট নিয়েও আপনার এই প্রফেশনাল পেপারসটা তৈরি করতে পারেন। সেটার জন্য স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া হইতেছে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে আমাদের অ্যাডমিন আপনার প্রফেশনাল পেপারসটা তৈরি করে দিবে, যেটা আপনি সিম্পলি এখানে অ্যাটাচ ফাইলের সাথে অ্যাটাচ করে দেন সাবমিট the ফর্মের মধ্যে ক্লিক করে সাবমিট করে দিবেন কোম্পানির কাছে। সাবমিট করার সাথে সাথে কোম্পানির কাছে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় সেক্ষেত্রে তারা আপনার একটি ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউ নেওয়ার পরবর্তীতে তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবে, যেটা থ্রু পরবর্তীতে আপনি টাইপ ডি ন্যাশনাল ভিসাটি পাবেন। সো তথাব্যাপী এমনভাবেই বায়োভেলা কোম্পানির মতো আরও অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে যারা রিক্রুট করতেছেন। সে কোম্পানিগুলোর লিস্ট আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবগুলো কোম্পানি অথেন্টিক এবং জেনুইন, আমি ক্রস চেক করে নিয়েছি। ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী আবেদন করতে পারবেন এবং আপনি কোম্পানিগুলোর কাছে অফার লেটারের জন্য আবেদন করে অফার লেটার পাওয়ার এক সপ্তাহের মধ্যেই আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে ভিসা অ্যাপ্লিকেশন কস্ট মাত্র 10,000 টাকার মতো। সো আপনি ভ্যালিড অফার লেটার পাওয়ার পরবর্তীতে আপনার কোম্পানির ওনার আপনাকে একটি এমপ্লয়মেন্ট পারমিট দিবে, যে পারমিটটা আপনি ফিল আপ করার পরবর্তীতে আপনি লিথুনিয়ান অ্যাম্বাসিতে আপনার অফার লেটার সহিত ভিসার জন্য জমা দিতে হবে। অ্যান্ড ভিসাটি পাওয়ার জন্য আপনার প্রয়োজন একটি valid passport, Schengen visa application form, then হচ্ছে আপনার দুইটা পাসপোর্ট সাইজ ছবি এবং প্রুফ অফ অ্যাকোমোডেশন যেটা আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। দেন হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যেটা আপনাকে কোম্পানি দিবে, work permit issued by Lithuanian labour exchange যেটা আপনাকে কোম্পানি দিবে। দেন হচ্ছে আপনার মেডিটেশন লেটার বা ইনভিটেশন লেটার যেটাকে বলা হয়, লিথুনিয়ার ক্ষেত্রে এটাকে মেডিয়েশন লেটার বলা হয়। যাই হোক, সেটাও আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। দেন অ্যাডিশনাল ডকুমেন্টস হিসেবে আপনাকে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট হিসেবে 2 লক্ষ টাকা দেখাইতে হবে যদি আপনি আপনার ওয়াইফকে সাথে নিয়ে যেতে চান। দেন হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে আপনি যদি অ্যাজ এ ইঞ্জিনিয়ার কিংবা ইলেকট্রিশিয়ান অথবা বড় কোনো পদের জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান শো করতে হবে। এর বাইরে পুলিশ ক্লিয়ারেন্স অ্যান্ড মেডিকেল সার্টিফিকেটটা শো করলেই আপনি লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি পেয়ে যাবেন বাংলাদেশ থেকেই 100% প্র্যাকটিক্যালি। অর্থাৎ আপনি আপনার পেপারসগুলো ভিএফএস গ্লোবালের থ্রু লিথুনিয়ান অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, দেন সেখানে লক করবেন। লক করার উইদিন 12 ডেজের মধ্যেই আপনি আপনার ভিসাটা আপনার হাতে পাই যাবেন, যেটা থ্রু আপনি সরাসরি বাংলাদেশ থেকে লিথুনিয়া মুভ অন করবেন। সো এই পেপার ওয়ার্কের বিষয়বস্তুগুলো যদি আপনার কাছে কঠিন মনে হয়, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র কোম্পানির কাছে আবেদন করে নিজের অফার লেটারটি নিজে নিজে রিসিভ করুন। দেন আমাদের সাথে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক তো দেওয়াই আছে, সেখানে কানেক্ট করলে ইনশাল্লাহ আপনার এই সকল ডকুমেন্টস আমরা প্রিপেয়ার করে দিব সম্পূর্ণ বিনামূল্যেই। দেন এই পেপারসগুলোর সকল প্রসেসিং প্রসিডিউর, লিগ্যাল প্রসেসিংয়ে আপনাকে আমরা লাইফ টাইম সাপোর্ট দিব। দেন সেটা থ্রু যেন আপনি অন্ততপক্ষে অ্যাব্রড মুভ অন করতে পারেন। দেখুন, আমার মেইন মোটিভ হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের সবাইকে এনকারেজ করা, মোটিভেট করা, যেন তারা লিগ্যাল প্রসেসিংয়ে অন্ততপক্ষে নিজেদের ক্যারিয়ারটা এস্টাবলিশ করতে পারে। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি অবশ্যই আপনার উপকার আসে। ভিডিওটি উপকারে আসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং বরাবরের মতোই ভিডিওটি আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পাশাপাশি তারাও উপকৃত হয়। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।